আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
সেই ব্যক্তি জীবনে যত গুনাহ কাজ করেছেন, ছোট্ট গুনাহ বড় গুনাহ, যত গুনার কাজ করেছেন, ঈমান আনার পর তওবা করে ঈমান আনার পর ভালো কাজ করার কারণে, নামাজ আদায় করার কারণে, সুন্নত পরিত্যাগ না করার কারণে, আল্লাহর সমস্ত হুকুমগুলো মান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পিছনের গুনাহগুলো নেকিতে কনভার্ট করে দেবে।
করেছেন, বড় গুনাহ, যত গুনার কাজ করেছেন, ঈমান আনার পর তওবা করে ঈমান আনার পর ভালো কাজ করার কারণে, নামাজ আদায় করার কারণে, সুন্নাত পরিত্যাগ না করার কারণে, আল্লাহর সমস্ত হুকুমগুলো মান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পিছনের গুনাহগুলো নেকিতে কনভার্ট করে দেবে।
সমস্ত গুনাহগুলো, আমাদের যে গুনাহগুলো আছে, যেগুলোর জন্য আমরা ভয় খাচ্ছি, আমরা জেনা করেছি, আমরা শিরক করেছি, আমরা যত বড় ছোট গুনাহ করেছি, আমরা না বুঝে গুনাহ করেছি, তারপরে তওবা করলাম, তওবা করার পর ঈমান আনলাম, ঈমান আনার পর ভালো কাজগুলো করতেছি, আর ছাড়তেছি না, আর নবীদের সুন্নাহ ছাড়তেছি না, নবীদের আদর্শ ছাড়তেছি না, আল্লাহর ফরজ ছাড়তেছি না, কোরআন অনুযায়ী জীবন গঠন করতেছি, নবীজির জীবনী পড়ে আমাদের জীবন গঠন করার চেষ্টা করতেছি।
গুনাহগুলো, গুনাহগুলো আছে আমরা ভয় আমরা গুনাহ করেছি, আমরা শিরক করেছি, আমরা যত বড় ছোট গুনাহ করেছি, আমরা না বুঝে গুনাহ করেছি, তারপরে তওবা করলাম, তওবা করার পর ঈমান আনলাম, ঈমান আনার পর ভালো কাজগুলো করতেছি, আর ছাড়তেছি না, আর নবীদের সুন্নাহ ছাড়তেছি না, নবীদের আদর্শ ছাড়তেছি না, আল্লাহর ফরজ ছাড়তেছি না, কোরআন অনুযায়ী জীবন গঠন করতেছি, নবীজির জীবনী পড়ে আমাদের জীবন গঠন করার চেষ্টা করতেছি।
এর মধ্যে যদি দুই একটা ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে আবার তওবা করে নিচ্ছি।
এর মধ্যে যদি দুই একটা ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে আবার তওবা করে নিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার জীবনের সমস্ত গুনাহগুলো আমি নেকিতে কনভার্ট করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার জীবনের সমস্ত গুনাহগুলো আমি নেকিতে কনভার্ট করে দেব।
যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিসাব নেবে না।
আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে না।
এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, সেই লোকগুলো কারা যারা নবীজির সুন্নাহকে ভালোবাসে না নবীজির সুন্নাহকে তত গুরুত্ব দেয় না?
এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, সেই লোকগুলো কারা যারা নবীদের সুন্নাহকে ভালোবাসে না নবীদের সুন্নাহকে তত গুরুত্ব দেয় না?
কারা?
কারা?
আপনারা কি বলবেন?
আপনারা কি বলবেন?
যারা সুন্নতের গুরুত্ব দেয় না তারা কি সেই সকল লোক? সুন্নতের গুরুত্ব যারা দেয় না তারা নবীজির আশিক হতে পারে না, নবীজির উম্মত হতে পারে না। এই জন্য আমাদেরকে ফরজ যেমন গুরুত্ব দিতে হবে যে আমাদের স্রষ্টা আল্লাহ, আমরা আল্লাহর গোলাম, গোলাম হিসেবে তার গোলামি করা আমাদের কর্তব্য ফরজ। তেমনি আমরা আশিকে রাসূল যদি দাবি করি, নবীজির উম্মত যদি দাবি করি, তাহলে আমাদেরকে রসুলের আদর্শ মেনে চলতে হবে। রসুলের সুন্নাহকে আমরা ঘৃণিত মনে করলে হবে না, রসুলের সুন্নাহকে এড়িয়ে চললে হবে না, রসুলের সুন্নাহকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না, রসুলের সুন্নাহ আমাদের দেহের মধ্যে সেটিং ফিটিং করে নিতে হবে। এই নামাজের কথাই ধরেন, যারা নবীজির সুন্নাহ দুই রেখা চার রেখা যে সুন্নাত নামাজগুলো আছে, এগুলো আমরা পড়ি না, শুধু ফরজ পড়ি। অনেকে আছে পাঁচ ওয়াক্ত ফরজ আমরা আদায় করি না, কিন্তু জুমার দিন আসলে আমরা আসি, হয়তো আল্লাহকে ভয় করে, নয়তো লোক দেখানোর উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে আসি না কেন আমরা কিন্তু নামাজ পড়তে আসি। নামাজ পড়তে এসে আমরা যে শুধু ফরজ নামাজটুকু পড়ে যাচ্ছি, আমরা যে সুন্নত পড়তেছি না, এতে কি প্রমাণ করি যে আমরা কি রসুলকে ভালোবাসি? এতে কি প্রমাণ হয় আপনারা বলেন তো দেখি। যারা নবীজির সুন্নাত পড়েন না, বলেন এরা কি নবীজিকে ভালোবাসি?
এরপরও যদি আপনারা বলেন না আমরা ভালোবাসি, এটা বোকামি হবে।
ভালোবাসি, বোকামি হবে।
যদি আপনি ভালোবাসেন তবে নবীজির সুন্নাহকে ভালোবাসতে হবে, নবীজির আদর্শকে ভালোবাসতে হবে, নবীজির চলাফেরাকে ভালোবাসতে হবে, নবীজির জীবনীকে ভালোবাসতে হবে।
হবে, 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 হবে।
নবীজির সুন্নাত আপনি যদি ছেড়ে দেন, নবীজির আদর্শ যদি ছেড়ে দেন, বুঝতে হবে যে আপনার ভিতর আস্তে আস্তে নবীজির ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে, নবীজির ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে। আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, স্ত্রী বলছে স্বামী গো তোমার এই পাঞ্জাবিটা, তোমার এই গেঞ্জিটা, তোমার এই শার্টটা আজকে খুব মানিয়েছে। আপনি দেখবেন ওই শার্টটা বেশি পছন্দ করবেন, ওই শার্টটাই সবসময় পরার চেষ্টা করবেন, কারণ আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন। আপনার স্ত্রীকে ভালোবাসেন বিধায় আপনার স্ত্রী যেটা পছন্দ করলো আপনার পছন্দ সেটা হলো। তাহলে আপনি নবীকে ভালোবাসেন, অথচ নবীর পছন্দ, নবীজির সুন্নাহ আপনার পছন্দ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক, আমরা পড়ি আমিন। আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াত কালিমা তেলাওয়াত করেছি, আমরা সেই আয়াতের আমরা একটু ব্যাখ্যা করব। তার আগে একটা বিষয় আমরা জানি, এক আল্লাহর ওলি এক আল্লাহর ওলির কাছে গিয়ে বলল, আমি শয়তান দেখতে চাই। এক লোক কি বলল? আমি শয়তান দেখতে চাই। আল্লাহর ওলি বলল, তুমি যদি শয়তান দেখতে চাও তাহলে এই জুমায় তুমি যাবা, সর্বপ্রথম যাবা, প্রত্যেক জুমায় সর্বপ্রথম যাবা। দেখবা যে একাধারে যে ব্যক্তিটা তিন জুমায় সবার শেষে আসলো, আবার দেখবা সবার আগে বাহির হইল, বুঝবা যে দুনিয়ার জমিনে ওই হলো শয়তান। এটা আমার কথা না, এটা আমার কথা না, আমি কাউকে শয়তান বলার ক্ষমতা রাখি না। কি বলল? যে তিন জুমা যাবা, তিন জুমায় সবার পাশে আসবে, দেখবেন যে তিরিশে নামাজ দুই মিনিট আগে আসলো, দেখবেন যে নামাজ শেষ হওয়া দেরি, সবার আগে চলে গেল। একাধারে যে ব্যক্তি তিন জুমা এইভাবে সবার শেষে আসবে, আবার সবার আগে যাবে, বুঝবে দুনিয়ার জমিনে সেই হলো শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের মধ্যে বলছেন যে মানুষ শয়তান আছে, আবার জিন শয়তান আছে। শুধু আমরা জিনকে শয়তান বলবো, মানুষকে বলবো না, এটা হবে না। মানুষও শয়তান আছে। কারণ আমি আপনি আমাদেরকে বেশিরভাগ শয়তানের চেয়েও মানুষ বন্ধুরূপে শয়তান সেজে আমাদেরকে ধোকা দেয়, আমাদেরকে ধোকা দেয়। অর্থাৎ মানুষও শয়তান আছে। তাহলে আমরা যদি এই শয়তান নিজের ভিতর লালন করতে না চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? কমপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জুমার দিন জুমার আজান হওয়ার সাথে সাথেই দোকান, ব্যবসা, বাণিজ্য, কাজকর্ম সব কিছুই অফ রেখে তাড়াতাড়ি জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তাহলে সাড়ে বারোটা আজান হয়, আপনি কি একটার মধ্যে আসতে পারেন না? এত ব্যস্ততা আপনার, দুনিয়া আপনাকে এত গ্রাস করে নিয়েছে।
এই দুনিয়া আপনি যত গুনার কাজ করেন না কেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের একশত তিন নম্বর আয়াতে, সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, যারা তওবা করে, যারা তাদের পাপের জন্য তওবা করে, নবীদের সুন্নাহ আদায় করে নাই, আল্লাহর ফরজ বাদ দিয়েছে, খেলায় খেলায় জীবনটাকে পাঠিয়ে দিয়েছে, এই সমস্ত গুনার কাজ যারা করেছে, যারা জেনা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এক কথায় সমস্ত গুনার কাজ, আল্লাহর সমস্ত আদেশগুলো পালন করে নাই, নির্দেশ যেগুলো নিষেধ করেছেন, যেগুলো বাধা করেছেন, মান্য করেছেন, সেগুলোই পালন করেছে, সেগুলোই বেশি করেছে। তাদের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, তারা যদি তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা গ্রহণ করে নেব। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, কারণ আমি আল্লাহ হলাম অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। ওয়া আমানা ওয়া আমিলা সলিহান, তারা তওবা করার পর যদি ঈমান আনে এবং সৎকর্ম করে, নামাজ আদায় করে, তারা যদি নামাজ আদায় করে, ফরজ পড়ে, সুন্নত বাদ দেয় না, সুন্নত পড়ে এবং আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করার জন্য নফল আদায় করে এবং আল্লাহর সঙ্গে আরো বন্ধুত্ব ঘনত্ব করার জন্য তাহাজ্জুদ পড়ে, অর্থাৎ সমস্ত ভালো কাজগুলো তার দ্বারাই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সেই ব্যক্তি জীবনে যত গুনাহ কাজ করেছেন, ছোট্ট গুনাহ বড় গুনাহ, যত গুনার কাজ করেছেন, ঈমান আনার পর তওবা করে, ঈমান আনার পর ভালো কাজ করার কারণে, নামাজ আদায় করার কারণে, সুন্নত পরিত্যাগ না করার কারণে, আল্লাহর সমস্ত হুকুমগুলো মান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পিছনের গুনাহগুলো নেকিতে কনভার্ট করে দেবে। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহগুলো, আমাদের যে গুনাহগুলো আছে, যেগুলোর জন্য আমরা ভয় খাচ্ছি, আমরা জেনা করেছি, আমরা শিরক করেছি, আমরা যত বড় ছোট গুনাহ করেছি, আমরা না বুঝে গুনাহ করেছি, তারপর তওবা করলাম, তওবা করার পর ঈমান আনলাম, ঈমান আনার পর ভালো কাজগুলো করতেছি, আর ছাড়তেছি না, আর নবীদের সুন্নাহ ছাড়তেছি না, নবীদের আদর্শ ছাড়তেছি না, আল্লাহর ফরজ ছাড়তেছি না, কোরআন অনুযায়ী জীবন গঠন করতেছি, নবীজির জীবনী পড়ে আমাদের জীবন গঠন করার চেষ্টা করতেছি। এর মধ্যে যদি দুই একটা ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে আবার তওবা করে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার জীবনের সমস্ত গুনাহগুলো আমি নেকিতে কনভার্ট করে দেব। তাহলে আমরা ইতিপূর্বে যা সুন্নত আমরা এড়িয়েছি, যা ভালো কাজ এড়িয়েছি, যা গুনাহের কাজ করেছি, আমরা সকলেই খাস দিলে আমরা আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ, আমরা আর জিন্দেগিতে এই কাজগুলো করব না, আমরা ফরজ ছাড়বো না, আমরা সুন্নাত ছাড়বো না, আমরা তোমার হুকুম ছাড়বো না, তুমি যা কিছু নিষেধ করেছো সবগুলো জীবনের তরে ছেড়ে দেব, যেন সেগুলো আর না করি। এভাবে তওবা করার পর বলবেন, আমি ঈমান আনলাম এক আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি, আমি ঈমান আনলাম জান্নাত জাহান্নামের প্রতি, যেগুলোর প্রতি ঈমান আনতে হয়। আপনি ইমানে মুফাসসাল পড়বেন, ইমানে মুজমাল পড়বেন, কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদাত এগুলো পড়বেন, পরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এবং সামনের জিন্দেগি ভালো হওয়ার চেষ্টা করবেন, ভালোভাবে চলার চেষ্টা করবেন।
মুফাসসাল পড়বেন, মুজমাল পড়বেন, তাইয়্যিবা, শাহাদাত এগুলো পড়বেন, আল্লাহর কাছে করবেন জিন্দেগি ভালো হওয়ার চেষ্টা করবেন, ভালোভাবে ওই যে তওবাগুলো করছেন, করবেন না বাদ দিবেন, যেটা করবেন তওবা সেগুলো করবেন।
ওই যে যে তওবাগুলো করছেন, যেটা করবেন না সেটা তো বাদ দেবেন, যেটা করবেন তওবা বলছেন সেগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে সমস্ত গুনাহগুলো নেকিতে পরিবর্তন করে দেবে।
রব্বুল আলামিন দেখবেন যে সমস্ত গুনাহগুলো নেকিতে পরিবর্তন করে দেবে।
আমরা করবো তো ইনশাআল্লাহ, আমরা তওবা করব, আর ফরজ ত্যাগ করব না, নবীজির সুন্নাত ত্যাগ করব না।
আমরা করবো তো ইনশাআল্লাহ, আমরা তওবা করবো, ফরজ করবো না, নবীজির সুন্নাত ত্যাগ করবো না।
আমরা একটা পরীক্ষা করব আজকে একটা, সেটা আমরা দেখব যে আজকের আজকে কমপক্ষে আজকে কে ফরজ পড়ে দৌড় মারে,
আমরা একটা পরীক্ষা করবো আজকে একটা, আমরা দেখবো যে আজকে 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 ফরজ করে দৌড় মারে,
কমপক্ষে আজকে কে ফরজ পড়ে দৌড় মারে, আমরা সেটা দেখব।
কমপক্ষে আজকে ফরজ করে দৌড় মারে, আমরা সেটা দেখবো।
আমরা আসলে নবীজির উম্মত দাবি করি, নবীজির প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই?
নবীজির উম্মত দাবি করি, নবীজির প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই?
আজকে প্রমাণ দেওয়ার জন্য রাজি আছি না?
রাজি আছে না?
রাজি আছি তো ইনশাআল্লাহ।
রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুক।
কবুল করুন।